আজকের যে বিষয় সেটি হলো স্বাধীনতা সংগ্রামের সাথে যুক্ত উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। তার মধ্যে কে? রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় সতেরোশো বাহাত্তর থেকে আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। রামমোহন রায় ছিলেন কি ভারতের প্রথম আধুনিক মানুষ। প্রথম পয়েন্টটা কি আছে? ভারতের আধুনিক মানুষ। ভারতের আধুনিক মানুষের নাম কি? রাজা রামমোহন রায়। এই কোশ্চেনটা বহুবার এসেছে পরীক্ষায়। দ্বিতীয় পয়েন্ট কি আছে? তিনি আঠারোশো সতেরো সালে ডেভিড হেয়ারের সহায়তায় হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন। তাহলে ডেভিড হেয়ার কলেজকে প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায়। এটাও খুব ভালো কোশ্চেন। তিন নম্বর পয়েন্টে রামমোহন রায়ের অন্যতম কীর্তি ছিল সতীদাহ প্রথা রদ করা। বেন্টিংয়ের সহায়তায় তিনি আঠারোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা রদ করেন। আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে তিনি সতীদাহ প্রথা রদ করেন। পরীক্ষায় বহুবার এসছে। হ্যাঁ, তিনি দুটি পত্রিকা সম্পাদনা করেছিলেন। আর তাছাড়া আরেকটা কি প্রতিষ্ঠাতা করেন ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা, ব্রাহ্ম সভা আঠারোশো আঠাশ সালে তিনি প্রতিষ্ঠা করেন এবং পরবর্তীতে তিনি এটি ব্রাহ্ম সমাজ নামে অভিহিত করা হয়। সেটি কত? আঠারোশো তিরিশ সালে। প্রথম প্রতিষ্ঠা করেন ব্রাহ্মসভা আঠারোশো আঠাশ সালে, পরবর্তীতে এটি ব্রাহ্ম সমাজ নামে অভিহিত করা হয় বা প্রতিষ্ঠিত হয় আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে। তিনি দুটি পত্রিকা সম্পাদনা করেছিলেন। রাজা রামমোহন রায় দুটি পত্রিকা সম্পাদনা করেছিলেন। এক নম্বর কি? মিরাল উল আকবর ফার্সি ভাষায় রচনা করেন। মিরাল উল আকবর সেটি কোন ভাষায় রচনা? ফার্সি ভাষায়। আর দু নম্বর কি? সংবাদ কৌমুদী ইংরাজি ভাষায় রচিত হয়। তাহলে তিনি যে দুটি পত্রিকা রচনা করেন, সম্পাদনা করেছিলেন, সরি রচনা নয় সম্পাদনা করেছিলেন, একটা হচ্ছে মিরালুল আকবর ফার্সি ভাষায় আর দ্বিতীয় নম্বর সংবাদ কৌমুদী ইংরেজি ভাষায়। তিনি আঠারোশো পঁচিশ সালে প্রতিষ্ঠা করেন বেদান্ত কলেজ। আঠারোশো পঁচিশ সালে বেদান্ত কলেজ প্রতিষ্ঠা করেন। তাহলে এটা যদি কোশ্চেনে দেয়, বেদান্ত কলেজ কে প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায়। এবং কত সালে? আঠারোশো পঁচিশ সালে। মোগল সম্রাট দ্বিতীয় আকবর শাহ রামমোহন রায়কে রাজা উপাধিতে উপাধি দেন এবং লন্ডনে ভারতীয় দূত হিসেবে প্রেরণ করেন। মোগল সম্রাট দ্বিতীয় আকবর শাহ রামমোহন রায়কে রাজা উপাধি দেন। তাহলে রাজা উপাধি কে দেন? মোগল সম্রাট দ্বিতীয় আকবর।
আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে তিনি লন্ডনে পৃষ্ঠপোষক ব্রিস্টলে মারা যান। সরি, আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে তিনি লন্ডনের ব্রিস্ট ব্রিস্টলে মারা যান। সেখানে তার সমাধি আছে। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে ভারতের প্রতীক নামে আখ্যায়িত করেন। রবীন্দ্রনাথ ঠাকুর রাজা রামমোহন রায়কে ভারত প্রতীক নামে আখ্যায়িত করেন। এরপরে কি ডিরোজিও, আঠারোশো নয় থেকে আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। এই ডিরোজিও তিনি কি করেন? বহু যুগের কুসংস্কার, ধর্মান্তরের বিরুদ্ধে বিরুদ্ধ জীর্ণ সমাজ ঝড় তুলেছেন। জন্মসূত্রে বাঙালি না হলেও বাঙালিদের মনে প্রাণে থাকা হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। তিনি আঠারোশো সাতাশ সালে একাডেমিক অ্যাসোসিয়েশন তৈরি করেন। তাহলে একাডেমিক অ্যাসোসিয়েশন কে তৈরি করেন? ডিরোজিও। কত সালে? আঠারোশো সাতাশ সালে। তিনি সম্পাদনা করেন স্পেক্টর জান তিনি সম্পাদনা করেন স্পেকটেটর জ্ঞানান্বেষ পার্থেনন। এরপরে কি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দ থেকে আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত। ঊনবিংশ শতকের বহু চর্চিত অন্যতম প্রধান সমাজ সংস্কারক ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা নারী শিক্ষা বিস্তারে পথিকৃত ছিলেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে বাংলা নারী সমাজের পথিকৃত কে ছিলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন। তিনি এছাড়া বিধবা বিবাহ সম্পর্কে জনমত গড়ে তোলেন। আঠারোশো ছাপ্পান্ন সালে ডালহৌসির প্রচেষ্টায় বিধবা বিবাহ আইন সম্মত হয়। তাকে ভারতের ঐতিহ্যবাহী আধুনিক মানুষ বলে আখ্যায়িত করেন ঐতিহ্যবাহী অমলেশ ত্রিপাঠী। এরপরে কে? আত্মারাম পাণ্ডুরঙ্গ, আঠারোশো তেত্রিশ থেকে আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে। মহারাষ্ট্রের প্রখ্যাত সমাজ সংস্কারক ছিলেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। তিনি কি করেন? প্রার্থনা সমাজ গড়ে তোলেন। আঠারোশো সাতষট্টি সালে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন। এরপরে কে? মহাদেব গোবিন্দ রানাডে। প্রার্থনা সমাজের প্রতিষ্ঠা আত্মারাম পাণ্ডুরঙ্গ হলেও প্রার্থনা সমাজের প্রাণপুরুষ ছিলেন মহাদেব গোবিন্দ রানাডে। তাহলে প্রার্থনা সমাজের প্রাণপুরুষ কে ছিলেন? মহাদেব গোবিন্দ রানাডে। তিনি কি করেন? বিধবা পুনর্বিবাহ সমিতি অর্থাৎ উইন্ডো ম্যারেজ অ্যাসোসিয়েশন গঠন করেন। দাক্ষিণাত্য শিক্ষা সমাজক সমাজ দাক্ষিণাত্য শিক্ষা সমাজ ডিক্যান এডুকেশন সোসাইটি প্রতিষ্ঠা করেন। তারপর কে? দয়ানন্দ সরস্বতী। ভারতের গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মগুরু সমাজ সংস্কারক ছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। এটা খুব অনেকবার এসেছে কি, ভারতের গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মগুরু ও সমাজ সংস্কারক কে ছিলেন? দয়ানন্দ সরস্বতী। অর্থাৎ তিনি কি করেন? আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। বৈদিক প্রতিষ্ঠা আঠারোশো পঁচাত্তর সালে এই আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। তারপর কি রামকৃষ্ণ পরমহংসদেব আঠারোশো ছত্রিশ থেকে আঠারোশো ছিয়াশি সাল পর্যন্ত। এটা তেমন কিছু নেই। তিনি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন, তার প্রধান শিষ্য ছিলেন বিবেকানন্দ। তারপর কি স্বামী বিবেকানন্দ। ঊনবিংশ শতাব্দীর ভারতীয় অতীন্দ্রিয়বাদী রামকৃষ্ণ পরমহংস প্রধান শিষ্য ছিলেন বিবেকানন্দ। হিন্দু ধর্মগুরু ধর্মকে সরি হিন্দু ধর্মকে বিশ্বের অন্যতম প্রধান ধর্ম হিসাবে প্রচার কৃতিত্ব যায় বিবেকানন্দের উপর। ভারত হিন্দু পুনর্জাগরণ অন্যতম পুরোধা ছিলেন তিনি। ব্রিটিশ ভারতে জাতীয়তাবাদের ধারণাটি প্রবর্তন করেন। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার মাধ্যমে সমাজ সংস্কারে অগ্রগণী অগ্রণী ভূমিকা পালন করেন। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।